নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ Hanuman jayanti এবং নারায়ণ পুজো দুটো একসাথেই পড়েছে। দিনটা খুবই ভালো, আর প্লাস আজকে মঙ্গলবার, মানে খুবই ভালো। তো সকাল সকাল পুজোটা সেরে নিলাম। আমাদের পুলিশ লাইনে মন্দির আছে, সেখানে পুজো দিতে যাব বাড়ির পুজোটা সেরে। তো বাড়িতে নারায়ণ পুজো এবারে হলো না, পরের মাসে করব। তো যাই হোক, মন্দিরে একটু যাই, পুজোটা দিয়ে আসি, Hanuman ji র মন্দিরে পুজোতে দিয়ে আসি, আর নারায়ণ পুজোটা একটু দিয়ে আসি। তো চলো আগে বাজারটা করে নিয়ে আসি। বাজার বলতে তোমার ওই ঠাকুর পুজোর জিনিসপত্র কেনাকাটাগুলো, স্নান টান সেরে ঘরের পুজো সেরে তারপরে যাচ্ছি। গিয়ে একটু ওই ফল মিষ্টি একটু কিনবো, দিয়ে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। তোমরা আজকের দিনটি কীরকম কাটালে সেটা একটু জানিও। আর মিষ্টি দোকান থেকে দেখতেই পেলে মিষ্টি কিনলাম, আর ফল টল সমস্ত কিছু সব কিছু কিনলাম, প্লাস একটু সবজিও কিনলাম, কারণ যেহেতু দুপুরবেলা রান্না করতে হবে তার জন্য। তো চলো মন্দিরে পৌঁছে গেছি, এবার তোমাদেরকে ঠাকুরকে দেখায়, দর্শন করাই। আমি নিজেও দর্শন করি, পুজো করি। দেখতে পাচ্ছ Hanuman ji র মন্দিরে ঢুকে পড়েছি। আর আমাদের Hanuman ji ঠাকুরকে একটু দর্শন করে নাও। জয় Hanuman ji কি জয়, জয় Hanuman ji কি জয়, জয় Hanuman ji কি জয়, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। সকলের ভালো করো, মঙ্গল করো। আর এটা একটা বাইরে Hanuman ji ঠাকুর, মানে ওই মন্দিরের মধ্যেই আর কি, সেখানে পুজো করলাম। তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি। আমার ভিডিওগুলো যারা দেখো তারা ঠিকই জানো যে আমাদের মন্দিরে কি কি ঠাকুর থাকে।
আর এটা হচ্ছে কালী মায়ের মন্দির, তোমরা দর্শন করে নাও।
আমার কথার মধ্যে কোনো কিছু ভুল থাকলে ক্ষমা করে দিও, মানুষের মাত্রই তো ভুল হয় বলো। আর এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, তোমরা দর্শন করে নাও। আর এটা হচ্ছে রাধে কৃষ্ণের মন্দির।
নাম কি বল?
ঈশানু।
কিসে পড়িস? কিসে পড়িস?
বাড়িতে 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 ম্যামের কাছে পড়ি।
বাড়িতে? ম্যামের কাছে? ওয়া
না না, ABCD 1।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ।
চলো এরপর এই গোপাল ঠাকুরকে আমাদের দেখে নাও, মন্দিরের গোপাল ঠাকুর।
পুজো হয়ে গেছে, এরপর সব দিক থেকে ধূপ মোমবাতি দেখিয়ে তারপর আমি একটু video করছি, নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ শালগ্রাম শিলার এই সিংহাসনে আছে আর রাধে কৃষ্ণর মূর্তি, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, দারুণ লাগে, মুগ্ধ হয়ে যায় আমি দেখলে। তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এটা হচ্ছে অশ্বত্থ গাছ, এখানে সবাই সুতো বাঁধে, আর চারদিকটা দেখো সবুজে সবুজ ঘেরা। একটা জিনিস কি, আমাদের এখানে মানে এতই গাছপালা আছে না, মানে অক্সিজেনের অভাব নেই, খুবই ভালো লাগে আসলে এখানে মন প্রাণ ভরে যায়। সামনে একটা পুকুর আছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এই মন্দিরে খুব সুন্দর লাগে। আর আমাদের দেখো দুপুরে মেনু কি হয়েছে, এটা হচ্ছে আজকের মেনু, নিরামিষ রান্না, ভাত হয়েছে দেখতে পাচ্ছ, আর ঝিঙে আলু পোস্ত, মেয়ে আর আমি খাবো দুজন, আমের চাটনি আর পাঁপড় ভাজা হয়েছে। মেয়ে ব্যাট পাঁপড় খেতে ভালোবাসে, তার জন্য ব্যাট পাঁপড়, আর আমি গোল পাঁপড়, মশলা পাঁপড়গুলো আর কি, আর বেগুন পটল ভাজা। চলো তাহলে খাওয়া যাক। আগে উপোস করতাম, ডালিয়া খেতাম, এখন আর লিভারের একটু প্রবলেম হওয়ার জন্য আর খাই না, এখন ভাত খাই, নিরামিষ ভাত খেয়ে নিই। চলো এরপর খাওয়া যাক, তোমরাও দুপুরের খাবার খেয়ে নাও। রাতের পূর্ণিমার চাঁদটা দেখিয়ে দিলাম একটু, পূর্ণিমার চাঁদটা না দেখালে তো নয়, একটু দেখিয়ে দিলাম। আর আমিও দেখলাম, খুব ভালো লাগছে। আমাদের মানে জানালা থেকেই দেখা যাচ্ছে, জানালা থেকেই তুললাম ছবিটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর জানো তো, আমার দিদি বাড়িতে আজকে একটা গোপু সোনাকে নিয়ে এসছে, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে, তোমাদেরকেও দেখাবো। এই যে দেখো, এটা আমার দিদি বাড়ির গোপু সোনা। আজকে ওর বাড়িতে জন্মদিন হলো, মানে নিয়ে এলো যেহেতু, সে তো আজকে ওর জন্মদিনটা হলো। তো খুব সুন্দর ভালো লেগেছে আমার, তোমাদের কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Okay, tata, bye bye, good night.